মোহতারাম হাজরিন, কিয়ামতের কঠিন ময়দানে নিজের মা বাবা আত্মীয় স্বজন সব পর হয়ে যাবে। এটা আমার কথা না, আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এ দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে এমন কঠিন পরিস্থিতি হবে যে পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে একমাত্র সাথী হবে আমল। যাদের নেক কাজ থাকবে, যারা আমল নামায় নেক কাজ থাকবে, সে কোনো পেরেশানি থাকবে না, আল্লাহর আরশের ছায়ার নিচে সে জায়গা পেয়ে যাবে। মহতারাম হাজরিন, আমি কেন ফিকির করি না, কেন আমি ফিকিরটা করি না, কেন আমি চিন্তাটা করি না যে হায় আমার সাথে কত মানুষ একসাথে চলাফেরা করছে, একসাথে উঠা বসা করছি, একসাথে বড় হয়েছি, একই এলাকায় চলছি, আজকে সে আমাদের সাথে নাই, দুনিয়া ছেড়া চিরজীবনের জন্য চলে গেছে, আর কোনোদিন আসবে না। আমি তো কত মানুষের মৃত্যু আমি দেখছি, কত মানুষের কাফন পরানো আমি দেখছি, কত মানুষের শেষ গোসল করাইতে আমি দেখছি, কত মানুষকে কবরে নামাইতে আমি দেখছি, কত মানুষকে দাফন করতে আমি দেখছি, কত মানুষের কবরে আমি মাটি দিছি, কত মানুষকে দেখেছি যে তাদেরকে ওই জঙ্গলের মধ্যে, যে জঙ্গলের মধ্যে, যে গোরস্থানে মানুষ দিনের বেলা যাইতে ভয় পায়, এমন গহীন জঙ্গলের মধ্যে 3.5 হাত মাটির নিচে কোনো রকম মাটির মধ্যে মাটি চাপা দিয়া তারা আবার চলে আসে, আর কোনো খোঁজখবর রাখে না। ও দুনিয়ার মানুষ, এই ফিকির আমি কেন করি না? এই ফিকির যদি আমার মধ্যে চলে আসে তাহলে আমার দ্বারা আল্লাহর নাফরমানি করা এটা অসম্ভব হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য বলি, রে গোলাম, মাঝে মধ্যে রাত্রিবেলা শুয়ে শুয়ে গভীর মনোযোগ দিয়ে চিন্তা করবা যে যেদিন আমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, আমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আমার কষ্টের টাকার বানানো আলিশান বিল্ডিং এর ফুলের বিছানা থেকে নামায়া মাটির উপরে চাটাইয়ের বিছানায় দিবে শোয়া। আমার কলিজার টুকরা সন্তান, আমার স্ত্রী আমাকে ঘর থেকে বের করে দিবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসবে আমাকে শেষ দেখা দেখার জন্য, চেহারার কাপড়টা উঠায়া চোখের পানি ছেড়ে ছেড়ে বলবে, হায় হায়, আজকে তো একসাথে নামাজ আদায় করলাম, একসাথে কতদিন চলাফেরা করলাম, একসাথে কতকাল খেলাধুলা করলাম, কতকাল একসাথে ব্যবসা বাণিজ্য করলাম, আজকে সে আমাদের ছাইরা এমন দেশে পাড়ি জমাইল, আর কোনদিন এই দুনিয়াতে দেখা হবে না। এরে আল্লাহর বান্দা, দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, কেউ যাবে তোমার কবর খনন করার জন্য, আবার কেউ যাবে মসজিদের মাইকে এলান করার জন্য, আবার কেউ যাবে কাফনের কাপড় আনার জন্য, আবার কেউ যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, আবার কেউ যাবে তোমার জন্য গরম পানি করার জন্য। তোমাকে শেষবারের মতো গোসলটা দিয়া, শেষ বিদায় দিয়া, জানাজার নামাজটা পড়ায়া জঙ্গলের ওই গুরুস্থানে 3.5 হাত মাটি নিচে দিবে শোয়া। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাঁশতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাঁশতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার মা, আমাকে আপনাকে যে কবরের মধ্যে শোয়াবে, ওই কবরের অবস্থাটা কেমন হবে? মায়া নবী বলে, ওই কবর নিজেই ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদাতি ওয়াল হাওয়া। কবর ডাকতে থাকে, আমি একাকিত্বের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসতে হইলে প্রস্তুতি নিয়ে আইসো। আমলওয়ালা হইয়া যদি কবর না যাও, অবস্থা বড় ভয়ঙ্কর হবে। সাপ বিচ্ছুর কামড়ে, ফেরেশতার লোহা ডান্ডার আঘাতে এত জোরে চিৎকার মারবে, মায়ার নবী বলেন, ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মিয়ালিহি গায়রুস সাকালাইন। তোমার এই চিৎকারের আওয়াজ তোমার কলিজার টুকরা সন্তানরা শুনবে না, তোমার ভালোবাসার স্ত্রী শুনবে না, পৃথিবীর কোন মানুষ তোমার এই চিৎকার আওয়াজ শুনবে না, তোমাকে রক্ষা করার জন্য কেউ আসবে না। এরে গোলাম, কিসের জন্য পাগল হইলা, কার জন্য পাগল হইলা? যাদের জন্য পাগল হইয়া তুমি নামাজ না দিয়া কাজ করলা, যাদের সুখের ফিকির করতে গিয়া তুমি আখিরাত বরবাদ করে দিলা, যাদের আরামের ফিকির করতে গিয়া তুমি হারাম খাইলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, মদ খাইলা, হারাম কারবার করলা, তারা কি তোমার সাথে তোমার কবরে একদিনের জন্য যাবেনি? এক ঘন্টার জন্য যাবেনি? এক ঘন্টার জন্য না, একদিনের জন্য না, এক মুহূর্তের জন্য তারা তোমার কবরে যাবে না। আজকে যাদেরকে আপন ভাবতেছো তারা কিন্তু কেউ তোমার আপন নয়। আপন আপন বইলা যারে ভাবলা আপন জন, আসলে যে কেউ নাই তারা কেউ নয় আপন। আপন আপন বইলা যারে ভাবলা আপন জন, আসলে যে কেউ নাই তারা কেউ নয় আপন। ও তোর কে পায় আপন অনন্তকাল, কে পায় আপন অনন্তকাল, করলি কারে সাথী, তার লাগিয়া কান্দ দিবানিশি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবানিশি। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। जगह जी लगाने का ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। एक दिन मरना है, आखिर मौत है, करना है कर ले जो आखिर मौत है। মুসলমান ভাইরা আমার, একদিন মরতেই হবে। এই মরণ থেকে বাঁচার কোনো সুরত নাই। আসেনি? মরণ থেকে বাঁচার কোনো সুরত আছে বলেন? সারা পৃথিবীর বাদশাহী করছে চারজন বাদশাহ, তাদের মধ্যে থেকে দুইজন হলেন মুসলমান আর দুইজন হলো কাফের। এদের মধ্যে একজন হলো বাদশাহ জুলকারনাইন, 1600 বছর হায়াত পাইছে, কিন্তু এরপরে বাঁচতে পারেনি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই মরণ থেকে বাঁচার কোনো সুরত নেই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে নবীরাও বাঁচতে পারে নাই, নবীরাও মৃত্যু থেকে বাঁচতে পারে নাই, বাঁচার কোনো সুরত নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ থেকে বাঁচার জন্য যদি লোহার শক্ত মজবুত সিন্দুকের ভিতরে পালায়া যাও, ওই শক্ত লোহার সিন্দুকের ভিতরে মালাকুল মউত পৌঁছে যাবে, ওইখানেও মউত পৌঁছে যাবে, মৃত্যু গ্রাস করে ফেলবে, মৃত্যু থেকে বাঁচার কোনো সুরত নাই। ও মুসলমান ভাইয়ের আমার, মরতে যেহেতু হবে, আমি নেককার হই আর বদকার হই, আমার মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু যদি বদকার হয়ে আমি দুনিয়া থেকে বিদায় হই, মরণের সময় থেকে আযাব শুরু হয়ে যাবে। বদকার বান্দার মরণ কেমন করে হবে? মায়া নবী জানায় দিয়েছেন, নাযালাত ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই সুদুল উজুহ। বদকার বান্দা যখন মৃত্যুর সময় হয়ে যায়, একদল ভয়ঙ্কর আকৃতির কুৎসিত কালো ফেরেশতা দুর্গন্ধযুক্ত একটা সালার বস্তা নিয়ে হাজির হয়। হাত্তা ইয়াজিআ ইলাইহি মালাকুল মাউত, মালাকুল মাউত নাফরমান বান্দার মাথার কাছে বসে। মালাকুল মাউত মাথার কাছে বসার পর ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব। মালাকুল মাউত ওই নাফরমান বান্দাকে লক্ষ্য করে বললে, এই খারাপ আত্মা বের হও, তোমার রবের অসন্তুষ্টির দিকে বের হও। কিন্তু ওই খারাপ আত্মাটা বের হতে চাইবে না। ফেরেশতা লোহা ডান্ডা দিয়ে আঘাত শুরু করবে, আঘাতের চোটে এদিক এদিক ছুটাছুটি করতে থাকবে, এরপরেও খারাপ আত্মা বের হতে চাইবে না। আরে কেমনে বের হতে চাইবে? খারাপ আত্মা যখন তার চোখের সামনে দেখবে জাহান্নামের আগুন, ওই কবরের আযাব, এগুলি যখন চোখের সামনে দেখতে থাকবে তখন বাহিরে বের হতে চাইবে না। রূহটা যখন ছোটাছুটি করতে করতে থুতনির নিচ পর্যন্ত চলে আসবে, মালাকুল মাউত আজরাইল একটা থামায়রা রূহটাকে এমন ভাবে বের করে নিয়ে আসবে যেন একটা মজবুত ঘাসকে শিকড় থেকে ঘূর্ণিঝড় উপড়ে ফেলে, এমন ভাবে রূহটাকে বের করে নিয়ে আসবে। রূহটাকে বের করার পর ওই দুর্গন্ধযুক্ত সালার বস্তার মধ্যে পেঁচায়া ফেরেশতা আসমানের দিকে রওনা হয়ে যাবে। যে ফেরেশতার সাথে সাক্ষাৎ হবে ওই ফেরেশতাই বলবে, এই তাড়াতাড়ি সরাও, দুর্গন্ধে বাঁচতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই ফেরেশতারা, এই নাফরমান বান্দার রূহটাকে আসমানের ভিতরে উঠানোর প্রয়োজন নাই। এই নাফরমান বান্দার রূহটাকে, এই নাফরমান বান্দার আমলটাকে সিজ্জিনের মধ্যে লিখে দাও। ফেরেশতারা তার আমলটাকে সিজ্জিনের মধ্যে লিখে দেবেন। সিজ্জিনের মধ্যে লিখে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই ফেরেশতারা, এই নাফরমান বান্দার আত্মাটাকে তার কবরে তার দেহের ভিতরে দিয়ে দাও। আত্মাটাকে তার কবরে দেহের ভিতরে দেওয়ার পর ফায়াতিয়ানি মালাকান, দুইজন ফেরেশতা ভয়ঙ্কর আকৃতি নিয়ে তার সামনে হাজির হবে। তিনটা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার ইসলাম কি? একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। প্রতিটা প্রশ্নের উত্তরে শুধু বলবে হালা আদরি, হাই হা, আমি কিচ্ছু জানি না। আরে কেমনে বলবে, সে তো কোনোদিন আল্লাহর গোলামি করে না, নবীর আদর্শ অনুযায়ী চলে নাই, ইসলাম কি জিনিস জানার চেষ্টা করে নাই। যখন তিনটা প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাযাবা আবদি, আমার এই নাফরমান বান্দা মিথ্যা কথা বলেছে। আফরিশুহু মিনান নার, এই বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও। আলবিসুহু মিনান নার, এই বান্দার শরীরে জাহান্নামের পোশাকটা পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবা মিনাল জান্নাহ, এই বান্দার কবর পর্যন্ত জাহান্নামের দরজাগুলি খুলে দাও, তার কবর পর্যন্ত জাহান্নামের দরজাগুলি খুলে দেওয়া হবে। এই নাফরমান বান্দার কবরে আগুন জ্বলতে থাকবে। লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। এই নাফরমান বান্দার কবরে ডানে বামে সামনে উপরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। ও মুসলমান ভাই আমার, নাফরমান হইয়া কবরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে শাস্তি দেয় এর কিছু নমুনা আল্লাহ দুনিয়াতে মাঝে মধ্যে দেখা দেয়। এমন সুরত তো আগে কখনো দেখি নাই। কবরের আলোচনা তো বহু করেছি, এমন প্রতিক্রিয়া তো ইতিপূর্বে কখনো দেখি না। উপস্থিত লোকেরা ডাক দেওয়া বলে, হুজুর, এলাকা লোকেরা কবরের আযাবের নমুনা সচক্ষে দেখেছে। একটা কবরের দিকে ইঙ্গিত করে বলে, হুজুর, ওই যে কবরটা দেখা যায়, এই কবরটা হলো একটা মহিলার কবর। এই কবরের মধ্যে হঠাৎ করে একদিন ফজরের নামাজের পর কান্নার আওয়াজ শোনা যায়। অনুসন্ধান করে দেখা গেল ওই মহিলার কবর থেকে কান্নার আওয়াজ আসতেছে। ওই মহিলার কবরের মধ্যে দাউ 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 করে আগুন জ্বলতেছে। বেলা যত বাড়তেছে মহিলার কান্নার আওয়াজ তত বাড়তেছে। মহিলার কান্নার আওয়াজে আশপাশের মানুষ একত্রিত হয়ে যায়, সমস্ত মানুষ কান্নাকাটি শুরু করে দেয়। একজন আলেমকে ডাকা হলে আলেম বলেন, এই মহিলার কবরে শাস্তি হইতেছে আর মহিলার কান্নার আওয়াজ শোনায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সতর্ক করতেছেন যে নাফরমান হইয়া যদি কবরে যাও তাহলে তোমাদের অবস্থা এমন ভয়ঙ্কর হবে। বেনামাজি হইয়া যদি কবরে যাও, সুদখোর হইয়া মদখোর হইয়া যদি কবরে যাও, অবস্থা এমন ভয়ঙ্কর হবে। এজন্য বলি, ও বেনামাজি ভাই, ও সুদখোর ভাই, ও মদখোর ভাই, কবরে যদি আগুন জ্বালাইতে না চাও, ফিরে আসো, আল্লাহর গোলামের দিকে ফিরে আসো। ও মুসলমান ভাইরা আমার, আমি মনে করি আমি তো গোপনে গুনাহ করতেছি, আমারে কেউ দেখে না, অথচ পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন ক্যামেরা লাগায় রাখছেন। কিয়ামতের ময়দানে নাফরমানকে যখন জিজ্ঞাসা করা হবে, এ নাফরমান, গুনাহের কাজ কেন করছিলা? নাফরমান চিন্তা করবে, আমি তো দুনিয়াতে গুনাহ করছি, কে আমার দেখে নাই, তাহলে আল্লাহর কাছে মিথ্যা কথা বলে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন মিথ্যা কথা বলবে, আল্লাহ যে ওই যে দুনিয়ার মধ্যে গোপন ক্যামেরা লাগায় রাখছিলেন, এই ক্যামেরাগুলির রেকর্ড আল্লাহ শোনায় দিবেন। এক নাম্বার রেকর্ডের কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। এক নাম্বার রেকর্ড, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সাথে দুইজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। এই দুইজন ফেরেশতা মানুষের ভালো আমলগুলো লেখে, মন্দ আমলগুলো লেখে। এই আমল নামা নাফরমান বান্দার সামনে তুলে ধরবে। নাফরমান বান্দা আমল নামা দিয়ে তাকায় বলবে, মালি হাদাল কিতাব, এটা কেমন আমল নামা, আমার জীবনের ছোট গুনাহটাও ছাড়ে নাই, বড় গুনাহটাও ছাড়ে নাই, কেমন আমল নামা। আল্লাহ দুই নাম্বার রেকর্ড শুনাইবেন। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ জমিনকে নির্দেশ দিয়া বলবেন, এই জমিন বল, এই নাফরমান বান্দাটা তোর কোন কোন অংশে কোন কোন গুনাহের কাজ করেছিল। জমিন সব অপকর্মগুলিকে ফাঁস করে দিবে। জমিন যখন তার অপকর্মগুলি ফাঁস করে দিবে, নাফরমান বান্দা আশ্চর্য হয়ে বলবে, হায় হায়, এই জমিনের মধ্যে আমি কত কিছু করেছিলাম, ওই জমিন তো কোনোদিন আমার বিরুদ্ধে কেমন নালিশ করে না। ও দুনিয়ার মানুষ, আজকে যারা ক্ষমতার বলে জমির মধ্যে মানুষের উপর জুলুম নির্যাতন করতেছ, অন্যের সম্পদ জবরদখল করতেছ, আজকে যদি জমিন কথা বলতে পারে না, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জমিনের জবান খুলে দিবেন, জমিন তোমার সব অপকর্মগুলি ফাঁস করে দিবে। তিন নাম্বার রেকর্ড আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে নাফরমান বান্দা যখন জুবান দিয়ে মিথ্যা কথা বলবে, আল্লাহ জুবানের মধ্যে মোহর লাগায় দিবেন, জুবান দিয়ে আর কথা বলতে পারবে না। হাতের জুবান খুলে দিবেন, হাতকে জিজ্ঞেস করবেন, এই হাত বল, এই নাফরমান বান্দাটা তোর দ্বারা কোন কোন গুনাহের কাজ করছিল? হাত সব বলে দিবে। পায়ের জুবান খুলে দিবেন, পাকে জিজ্ঞেস করবেন, এ পা বল, এই নাফরমান বান্দাটা তোর দ্বারা কোন কোন গুনাহ কাজ করেছিল, পা সব অপকর্মগুলিকে পাশ করে দিবে। নাফরমান বান্দা যখন দেখবে হাত পা তার বিরুদ্ধে সাক্ষী দেয়, তখন এগুলোকে লক্ষ্য করে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। নাফরমান বান্দা হাত পা অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলবে, চামড়া, পৃথিবীর জমিনে তোর যত্ন নেওয়ার জন্য আমি কত দামি দামি লোশন ব্যবহার করছিলাম, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে গেলি। চামড়া নাফরমান বান্দাকে লক্ষ্য করে বলবে, নাফরমান, পৃথিবীর জমিনে তুমি ক্ষমতা দাপট দেখায়া কলমের খোঁচা দিয়া কত মানুষের উপর নির্যাতন স্টিম রোলার তুমি চালাইছিলা, কত মানুষের সম্পদ তুমি জবরদখল করেছিলা। ওই দিন প্রতিবাদ করার ভাষা আমার ছিল না। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জুবান খুলে দিয়েছেন, আজকে সব অপকর্মগুলিকে পাশ করে দিব। এই তিন ভাবে যখন প্রমাণ হয়ে যাবে না ফরমান গুনাহের কাজ করেছিল, আর অস্বীকার করার কোনো সুরত থাকবে না, তখন আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিয়া বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, এ ফেরেশতারা, এই নাফরমান বান্দার হাতে পায়ের মধ্যে বেড়ি লাগাও, হাতে পায়ের মধ্যে বেড়ি লাগাও, জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। নাফরমান বান্দা জাহান্নাম থেকে বাঁচার জন্য কেমন করবে? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। নাফরমান বান্দা আল্লাহকে বলবো, আল্লাহ, আমার কলিজা টুকরা সন্তানটারে আমার পক্ষ থেকে মুক্তিপণ হিসাবে জাহান্নামে দিয়া আমাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদের কথা গ্রহণ করবেন না, তখন তারা বলবে, ওয়ামান ফিল আরদি জামিআ। এবার তারা বলবে, আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে মুক্তিপণ হিসাবে জাহান্নামে দিয়া আমাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি করে দাও। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো নয়, একের পাপের বোঝা অপরকে দেওয়া হবে না।
মহতারাম হাজিরিন, আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম, নাফরমান হইয়া কবরে গেলে অবস্থা বড় ভয়ঙ্কর হবে। মৃত্যুর সময় থেকে নিয়ে আযাব শুরু হয়ে যাবে, কবরের মধ্যেও কঠিন আযাব হবে, এরপরে হাসরের ময়দানে কঠিন পরিস্থিতি হবে, এরপরে জাহান্নামের মধ্যে জাহান্নামের কঠিন শাস্তি তো ভোগ করতেই হবে। মুসলমান ভাইয়ের আমার, মানুষের হায়াতের জিন্দেগি খুবই সীমিত। আমি যদি 50-60 বছর হায়াত পেয়ে থাকি, আমার জীবন থেকে 30 বছর যদি চলে যায়, আর 30 বছর আছে। আর যদি আমি আর আমার জীবন থেকে যদি 50 বছর চলে যায়, আর মাত্র 10 বছর বাকি আছে। এই 10 বছরের ভিতরে আখিরাতের সামান গুছাইতে হবে। আর যদি কারো একদিন সময় থাকে, তাহলে তার কি কি পরিমাণ প্রস্তুতি নেওয়া উচিত। প্রতিদিন মনে করতে হবে যে আজকে আমার জীবনের শেষ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন নিজের জীবনের শেষ দিন মনে করে পরকালের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আমিন।